আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Auto star A1 Facebook page এবং Auto star A1 YouTube channel থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো Toyota Axio fielder 2011 মডেলের একটি গাড়ি এবং গাড়িটি কিন্তু অকটেন ড্রাইভ, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিছুই করা হয়নি। তো যারা ভালো মানের একটি গাড়ি খুঁজছেন, Toyota Axio fielder 2011 মডেলের অকটেন ড্রাইভের গাড়ি খুঁজছেন, তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন। আমি আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিডিওতে যাওয়ার আগে আমি আমার শোরুমের নাম এবং অ্যাড্রেস আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শোরুমের নাম অটো স্টার a one। আমার শোরুমটি শ্যামলী রিং রোড, আদাবর থানার বিপরীত পাশে সরকারি কোয়ার্টারের গলি অথবা সারা ফ্যাশনের গলিতে পেয়ে যাবেন আমার শোরুমটি। এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। আর দেরি করবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের অনুরোধ করছি, যে যেখান থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন বা আমার ভিডিও দেখছেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজের সাথে আছেন তারা আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি Toyota Axio fielder 2011 মডেলের গাড়ি। এই গাড়িতে পেয়ে যাচ্ছেন original headlight, original fog cover, original condition একটি গাড়ি, চারটি চাকা নতুন, চারটি চাকাই একবারে super fresh, super fresh, silver কালারের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, কোথাও কোনো স্কেচ বা দাগ নেই। অটো স্টার a one গাড়ির শোরুম মানে ভালো মানের গাড়ির নিশ্চয়তা, কথায় নয় কাজই পরিচয়। আপনারা বাস্তবে আসলেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ এখনও অরিজিনাল ব্যাকলাইটে রয়েছে এই গাড়িটি, অরিজিনাল ব্যাকলাইটে রয়েছে, অরিজিনাল রেয়ার গ্লাস এবং অরিজিনালভাবে অকটেন ড্রাইভ, অকটেন ড্রাইভ। এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিছু করা হয়নি। দর্শক, এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 15,70,000 টাকা। প্রাইস কিন্তু নেগোশিয়েবল, সামান্য কিছু অনার করা যাবে। All paper up to date পেয়ে যাবেন 26 সাল 27 সাল। রেয়ার গ্লাসটি এখনও অরিজিনাল আলহামদুলিল্লাহ। গাড়ির কন্ডিশন খুবই ভালো। আমি বারবার বলছি যে চারটি চাকাই নতুন, আপনারা যদি এই চাকাটাও দেখাই তাহলে বুঝতে পারবেন চারটি চাকাই নতুন। এবং ইন্টেরিয়ার যদি দেখাই, সুপার ফ্রেশ ইন্টেরিয়ার, একটি লাক্সারিয়াস সিট কাভারও কিন্তু লাগানো রয়েছে। এই গাড়িটি কিন্তু জি এডিশনের গাড়ি। এখানে কিন্তু দেখবেন একটা সিট ডিভাইডার আছে, অথবা ওটাকে হ্যান্ড রেস্ট বলতে পারেন, হ্যান্ড রেস্টও আছে। 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন, শুধুমাত্র অকটেন চালিত, শুধুমাত্র অকটেন চালিত। এই গাড়িটিতে কিন্তু এখন পর্যন্ত কার্পেটিং করা হয়নি দর্শক, অরিজিনাল কার্পেটিংয়ে রয়েছে। একবার লিমিটেড ইউজের একটি গাড়ি। অরিজিনাল মাইলেজটি আপনাদেরকে বলে দিচ্ছি, অরিজিনাল মাইলেজ হলো 65,000 কিলো, 65,000 কিলো মাত্র।
ড্যাশবোর্ডটাও কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, যেখানে যা আছে অরিজিনাল অবস্থা আছে। এই গাড়িটির দাম কিন্তু অলরেডি বলে দিয়েছি 15,70,000 টাকা, প্রাইস কিন্তু নেগোশিয়েবল। আমি আপনাদেরকে ইঞ্জিন সাইডটি দেখাবো। অটো স্টার A1 গাড়িটি কিন্তু শ্যামলী রিং রোড, গাড়ির শোরুমটি শ্যামলী রিং রোড আদাবর থানার বিপরীত পাশে। এখনও অরিজিনাল ফ্রন্ট গ্লাস রয়ে গেছে, আলহামদুলিল্লাহ জাপানিজ ফিটিং আছে। 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন, ইঞ্জিন কন্ডিশনও সুপার। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি পার্ট যদি দেখাই, এখন পর্যন্ত কিন্তু ইঞ্জিন রুমটিতে কোনো রঙও করা হয়নি। প্যানেলগুলিও দেখতে পাচ্ছেন একবারে super fresh. Toyota Axio Fielder 2011, registration 2016, all papers up to date, octane drive. তো দর্শক, এই ছিল আমাদের Axio fielder গাড়িটি। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজের সাথে আছেন তারা পেজটিতে ফলো দিয়ে রাখবেন। এই গাড়িটির মডেল দাম আবার বলে দিচ্ছি, মডেল 2011, রেজিস্ট্রেশন 2016, শুধুমাত্র অকটেন চালিত, দাম চাচ্ছি 15,70,000 টাকা, প্রাইস নেগোশিয়েবল। আজ এ পর্যন্তই, অন্যদিন দেখা হবে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।